আমরা প্রশাসনকে সহযোগিতা, আমরা প্রশাসনকে সহযোগিতা রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করে বলতে চাই, এই আওয়ামী লীগ সরকার, ফেসিস্ট সরকার যে লুটপাট করে দিয়ে গেছে, যে আমাদের মা বোনের ইজ্জতের ক্ষতি করে দিয়ে গেছে, ওরা আবার দেশে যদি কোনো জায়গায় দেশে বিশৃঙ্খলা ঘটায়, আমরা জামায়াতে ইসলামী ছাত্র শিবির আর ইসলামিক আন্দোলন হাত পাখা চরমোনাই আমরা মোকাবেলা করব। ওরা যাতে যান বাংলার মাটিতে কোনো রাস্তার অবরোধ কিংবা গাড়ি ঘোড়া ভাঙচুর করা কিংবা প্রশাসনের ওপর হামলা অত্যাচার করা, এগুলা জানি না করতে পারে। আমরা প্রশাসনকে সহযোগিতা, আমরা প্রশাসনকে সহযোগিতা রাখি।